আচ্ছা, এখনকার দিনে 5 টাকায় কি পাওয়া যায়? কিছুই পাওয়া যায় না। তাই মেলাতে একটা দোকান বসছে 5 টাকা, আমাদের এটা দেখাই 5 টাকায় সেই দোকানে কি আছে।
5 টাকাতে কি পাবেন বলুন তো? এখনকার দিনে এক কাপ চা খেতে গেলেও কিন্তু 6 টাকা দিতে হয়, লিকার চা। আর দুধ চা খেতে গেলে 7 টাকা। যদি কফি খেতে চান তবে কিন্তু 10 টাকা বা 15 টাকা আপনাদের দিতে হবে। সেখানে 5 টাকায় এই ধরনের খেলনাগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। যদি বাড়িতে কোনো বাচ্চা থাকে, মেয়ে, বিশেষ করে মেয়ে যদি থাকে, তাদের জন্য যদি এই রান্নাবাটি নিয়ে যান তারা কিন্তু ভীষণ খুশি হবে। মাত্র 5 টাকা করে প্রত্যেকটা আইটেম। আপনারা শুধু পছন্দ করবেন, কতগুলো নিলেন উনি জাস্ট গুনে দেবে, তারপরে সেই হিসেবে দাম নেবে। তুলনামূলকভাবে মেলার মধ্যে এই দোকানেই কিন্তু সবথেকে ভিড় বেশি। সুন্দরভাবে বোর্ডটা টানিয়ে রেখেছে, যা নেবেন 5 টাকা, বিক্রিত মাল ফেরত হয় না।
এভরি গুডস 5 রুপিস দোকান এটা, প্রচুর ভিড়।
আমরা হরেক মাল দেখেছি 10 টাকার, হরেক মাল 15 টাকা 20 টাকা সেটাও দেখেছি।
আর 5 টাকা দেখে কিন্তু সবাই একটু থমকে দাঁড়ায়।
আর বর্তমানে সেই দামেও কিন্তু পাওয়া যায় না, 35 টাকা অথবা 100 টাকা, এটাই হরেক মালের এখন গাড়ি হয়ে গেছে।
5 টাকা আসলে কি হয় মেলাতেও আমরা দেখতে পাই না। কি আইটেম আছে 5 টাকায়,
কিন্তু এখানে সব আইটেম 5 টাকা। মোবাইল স্ট্যান্ড, চুলের গার্ডার, হেয়ার ব্যান্ড, চেন, বিভিন্ন রকম আইটেম এখানে আছে।
যে আইটেমই নেবেন সবই কিন্তু 5 টাকা। একদম একটা ইউনিক দোকান দেখলাম। 10 টাকার হরেক মাল দেখেছি, কিন্তু 5 টাকার হরেক মাল খুব কম দেখা যায়।
বাচ্চাদের খেলনা, এমনকি চা ছেঁকনি সেটাও কিন্তু এখানে পাওয়া যাবে। তো আমি একটু দাঁড়িয়ে গেলাম দোকানে, দেখি 5 টাকায় কি পাওয়া যায়।
চুলের গাড়া, হেয়ার ব্যান্ড, চামচ, বাচ্চাদের কিছু মোবাইল,
সেখানে দেখতে গিয়ে যেটা দেখতে পেলাম, বাচ্চাদের খেলনা। এই হচ্ছে সেই বাচ্চাদের খেলনা।
বাচ্চাদের সব খেলনার আইটেম, এগুলো কিন্তু 5 টাকা করে।
আমার এতটা ভালো লাগছিল দেখে, ছোট্ট ছোট্ট আইটেম, দারুণ লাগছে দেখতে।
এই যে খুন্তি রান্না করবে বাচ্চারা এখন।
বাচ্চাদেরকে খুশি করতে গেলে এই অল্প পয়সার জিনিসেই তারা কিন্তু মারাত্মক খুশি হয়ে যায়।
হাতা, বাটি, চামচ,
এই যে আমরা রান্না করি যে সমস্ত জিনিস দিয়ে, হাঁড়ি, গামলা, থালা, খুন্তি, হাতা, কড়াই, সমস্ত কিছু কিন্তু এখানে আছে।
বাচ্চারা খেলার জন্য খুব আনন্দ পাবে। হ্যাঁ, গ্যাসে রান্না করবে।
এবং সেগুলো সবটাই ছোট্ট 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 বাচ্চা যারা আছে বাড়িতে, মায়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েরা, মায়েরা, তারা কিন্তু এই রান্নাবাটিতে ভীষণ খুশি হয়।
এই দেখো, এই একটা, ওখান থেকে একটা কড়াই দিন না,
এখানে এক একটা ঝুড়ি দিয়ে দেবে, তার মধ্যে পছন্দ করে রাখতে হবে। তারপরে দোকানের যে মালিক আছে বা যে দাদা আছে সে গুনে দেবে কতগুলো আইটেম হলো, সেই হিসেবে দাম হবে। যেটাই ধরবেন সেটাই 5 টাকা।
আর কি লাগবে?
মেলাতেও কিন্তু এই জিনিস দেখা যায় না।
এই যে সাবান,
হঠাৎ করে আমার চোখে পড়লো, তাই ভিডিওটি তুলে ফেললাম এবং সবাইকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখনও কিন্তু এই ধরনের দোকান আপনারা পাবেন।
কত কিছু চামচ
যদি চোখে পড়ে বাচ্চাদের জন্য একটু নিয়ে যাবেন খেলনা, ভীষণ খুশি হবে।
মানে এত গামলা না হাত কেটে যাবে।
তার পাশাপাশি যিনি এখানে ব্যবসাটা দিচ্ছেন, এই দোকানের যিনি মালিক, তারও কিছু উপার্জন হবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমরা কিনলে তবেই কিন্তু তাদের একটু অর্থের সহযোগিতা হয়, সাথে আমাদের বাড়ির বাচ্চাদেরও কিন্তু অনেক আনন্দ হয়। এই যে হাতা, খুন্তি, ঝাঁঝরি হাতা, এ কত সুন্দর লাগছে না? একটা গ্যাসের সিলিন্ডার, সেটাও কিন্তু 5 টাকা।
বন্ধুরা, তোমরা কারা কারা এই ধরনের দোকান দেখেছো একটু কমেন্টস করে জানাবে। আর এই দোকানটি আমি দেখতে পেয়েছি অশোকনগর কল্যাণগড় সেবা সমিতি মাঠে। সেখানে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বিশাল বড় করে মেলা হয়, সেই মেলার মধ্যে এই দোকানটিকে আমি দেখেছি। ভীষণ ভালো লাগলো দোকানটি দেখে, আমিও কিছু জিনিস কিনে নিলাম। আমি বলবো বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই প্রত্যেকটা মানুষ এখান থেকে কিছু না কিছু কিনে নিয়ে যাক, খুব আনন্দ পাবে। ছোট্ট ছোট্ট জিনিস ভীষণ কিউট, ভীষণ ভীষণ নিজেদেরও খুব ভালো লাগে এই জিনিসগুলো দেখতে বা পছন্দ করতে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই।